নমস্কার, আমি পিয়া। আমার আর একটি নতুন দিনের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমরা এসেছি আজারবাইজানের জু। এই জু আজারবাইজানের রাজধানী বাকুতে। এই চিড়িয়াখানাটির একজন ট্যুরিস্টের টিকিটের মূল্য পনেরো মানত, অর্থাৎ ইন্ডিয়ান মূল্যে সাড়ে সাতশো টাকা। আমাদের রেসিডেন্স পারমিট থাকার জন্য একজনের সাত মানত, অর্থাৎ ইন্ডিয়ান মূল্যে সাড়ে তিনশো টাকা পড়েছিল। বাচ্চাদের দু মানত, অর্থাৎ ইন্ডিয়ান মূল্যে একশো টাকা পড়েছিল। জু আমাদের দুইজনের ব্যক্তিগতভাবে খুবই অপছন্দের একটি জায়গা। বিয়ের পর প্রায় আমরা তিন চারটে চিড়িয়াখানা একসাথে দেখেছি, আর সেখানের অভিজ্ঞতা আমাদের খুবই খারাপ। জরাজীর্ণ পশু পাখি ও তাদের খিদেতে অসহায়ভাবে চিৎকার দেখে আমাদের আর কখনো জু যাওয়ার মন হয়ে ওঠেনি। কিন্তু এইবার তো বাচ্চা বড় হচ্ছে, তাই ওর আবদারে আজ অনেক বছর পর জু আসা। তো চলুন তাহলে এইবার আমরা জুটে একটু ঘুরে দেখি। প্রথমে এই তিনটি রাজহাঁসকে জলে খেলতে দেখলাম। তিনটি রাজহাঁসের জন্য যে পরিমাণ এরিয়া দেওয়া হয়েছে আর সাজানো হয়েছে, তাতে মনে হচ্ছে তারা বেশ খুশিতে আছে। তারপর আমাদের এই ছোট্ট মহাশয় মিরক্যাট অর্থাৎ নেউলের সাথে পরিচয় হয়। হ্যাঁ, পরিচয়ই বলবো, কারণ আমার ছেলের হ্যালো হ্যালো করে ডাকাতে কি বুঝলো জানি না, সঙ্গে সঙ্গে গুট গুট করে চলে এলো আর কত কি বলে গেল, হয়তো ওদের ভাষায় পরিচয়ই করে গেল। তারপর দেখলাম আমাদের জাতীয় পাখি। এখানে মোট চারটি ময়ূর ছিল। এটা কিন্তু খুব ভালো জিনিস বলুন, প্রত্যেকটা পশু পাখিকে এরা একাধিক সংখ্যায় রেখেছে আর তাদের জন্য খাঁচায় রয়েছে যথেষ্ট পরিমাণ খাবার আর জল। ময়ূরকে ছেলে বইয়ের পাতায় দেখেছে, তাই সামনে থেকে দেখে এত খুশি হয়েছে যে ময়ূরকে গিয়ে বলছে, এইবার একটু পেখম তুলে নাচো তো দেখি। আর ওর কথা শুনে আমরা তো খুবই হাসছিলাম। কিন্তু কি অবাক কাণ্ড, কয়েক সেকেন্ডের মধ্যেই ময়ূর পেখম তুলে দিল। ওই বলে না, মন থেকে উইশ করা জিনিস সবসময় ফুলফিল হয়, তাও আবার সেটা যদি কোনো বাচ্চা করে। আবারও এক অদ্ভুত কাণ্ড আমাদের সঙ্গে ঘটলো। এই ইগলও আমার ছেলের ডাকাতে চলে এলো আর আমাদের দিকে তাকিয়ে বসে রইলো। আর জানেন, বেশ কিছুটা সময় একইভাবে তাকিয়ে আমাদের দিকে বসে রইলো। আর যখন চলে যাচ্ছিলাম কি জোরে জোরে ডাকছিল। ইগলের ঠিক সামনে রয়েছে দুইটি কুজয়লা ব্যাকটেরিয়ান ক্যামেলের ঘর। এখানে প্রায় আট থেকে নয়টি উট ছিল। প্যারাকিটের সমস্ত প্রজাতি পাখিগুলি একসাথে রাখলেও এই প্যারটগুলিকে আলাদা রাখা হয়েছিল, হয়তো বেশি চিৎকার আর অ্যাগ্রেশনের জন্য। পাখির সেকশন থেকে কিছুটা পা এগুলি রয়েছে এনাদের ঘর।
এখানে মোট চারটি বাঘ ছিল। দুইজন বাঘ বাঁশের বেড়ার ওপর দিব্যি রোদ মাখছে আর একটু আধটু গলা তুলে দর্শকদের দেখে নিচ্ছে, কিন্তু এই মহাশয় কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। কে এলো কে গেল তাতে ওনার কোনো মাথা ব্যথা নেই, উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। আমারটার এই বাচ্চা দুজন মিলে নেটের কাছে টাইগার টাইগার বলে এমন এক্সাইটেড হয়ে চিৎকার করতে লাগলো যে ইনি নিজে হয়তো বুঝতে এলেন যে এই দুই বাচ্চার সমস্যাটা কি। কিছুক্ষণ বাচ্চা দুটিকে দেখতে লাগলো। দুই বাচ্চার মা একটু পোজ দিয়ে ফটো তোলার কথা ভাবতেই যেন নো ইন্টারেস্ট বলে চলে গেলেন। আমারটি খুব তাড়াতাড়ি বাঘের চলে যাওয়াটা মেনে নিলেও ওই বাচ্চাটি কিন্তু সহজে মানতে পারছিল না। এই জন্যই হয়তো জুয়ের সাথে বাচ্চার সম্পর্ক এত মধুর। বাঘের থেকে কিছু মিটার দূরেই রাখা ছিল সিংহ। এখানে একটা সিংহ আর দুটি সিংহী ছিল। এখন দুপুর প্রায় দুটো বাজে, খাবার সময় হয়ে গিয়েছিল। ওদের যে খাবার দিতে আসে তাকে দেখতে পেয়ে সিংহগুলি বাঁশের মাচা থেকে নেমে এলো খাবারের জন্য। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম জানেন, কোনো পশু পাখির খাবারের জায়গা খালি নেই। পাখিগুলির প্লেটে ভালো ভালো ফ্রুট কেটে রাখা হয়েছে, তাও আবার কয়েক ঘন্টা আগে বোঝা যাচ্ছে। আর মাংসাশী প্রাণীগুলির খাঁচাতেও যথেষ্ট পরিমাণের মাংস দেওয়া হচ্ছে। তাদের চেহারা দেখেও মনে হচ্ছে খাবারের কোনো কমতি নেই। এটাই হওয়া উচিত। বন্য প্রাণীকে খাঁচায় বন্দি রাখা, তার মধ্যে পর্যাপ্ত খাবার না দেওয়া খুবই অবিচার হয় ওদের সাথে। চলুন ওরা খেয়ে নিক, আমরা একটু বাকি পশু পাখিগুলো দেখে নিই। ভাল্লুকের খাঁচার সামনে আমরা বসে একটু বিশ্রাম করছিলাম। ভাল্লুকগুলি এখানে শান্ত থাকলেও এই মহাশয় কিন্তু নন স্টপ কুড়ি মিনিট আমরা বসে থাকাকালীন ছুটে গেল। হয়তো আরও কয়েক মিনিট বা কয়েক ঘন্টা এইভাবেই ছুটবে। এটি ছিল এক ধরনের বন্য শিয়াল। চলুন তাহলে এবার নেক্সট পশু পাখিগুলি দেখে নিই। পর্কিউপাইন, জ্যাকেল, ফ্লেমিঙ্গো, ইমু, বিভিন্ন প্রজাতির হরিণ, তাদের মধ্যে কিছু শিং ছিল আর কিছু শিংবিহীন, alpaca, kangaroo, otter, monkey, pony, horse, rabbit, pelican, আর রয়েছে বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, বন্য মহিষ, ভেড়া। আর এই সুন্দর কাঠের ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই মহাশয়ের। ইনি হচ্ছেন মঙ্গুস। মঙ্গুসের প্রতিবেশী হচ্ছেন এই চিতাবাঘটি। ঠিক যেন মনে হচ্ছে আমাদের বলতে এলেন আমারও একটু ছবি তুলে নিয়ে যাও, কিন্তু খুব ব্যস্ত উনি, দাঁড়িয়ে বলার সময়টুকু ওনার কাছে নেই। কিছুক্ষণ আগেই খাবার খেয়েছেন, তাই খাবার হজম করার জন্য হয়তো একটু চলাফেরা করছেন। এখানে আমরা একটি চিতাবাঘই দেখতে পেয়েছি। এই চিড়িয়াখানাটিতে সমস্ত পশু পাখি একাধিক ছিল, তাই খাবারের জন্য অন্য চিতাবাঘ ভিতরে থাকলেও থাকতে পারে।
বাইরের দিকে যাওয়ার আগে চিড়িয়াখানাটি ছিল থ্রি স্টোরেজ একটি উডেন টাওয়ার, যেখানের ওপর থেকে চিড়িয়াখানা আর শহরটিকে খুব ভালোভাবে দেখা যাবে। কিন্তু এত চলাফেরা করে তিনতলার ওপরে ওঠার ক্ষমতা আমাদের ছিল না। তারপর দেখি টাওয়ারটিতে রয়েছে লিফট, তাই ভাবলাম লিফট যখন রয়েছে দেখিয়ে আসি ওপর থেকে শহরটা কেমন দেখাচ্ছে। কিন্তু ওপরে আসার পর এত হাওয়া দিচ্ছে যে ওখানে পাঁচ মিনিট দাঁড়াতে পারিনি। উডেন টাওয়ার, উডেন ব্রিজ আর উড দিয়ে তৈরি রাস্তা সব মিলিয়ে বেশ সুন্দর দেখাচ্ছে এই জায়গাটি। আজারবাইজানের জনসংখ্যার আশি পার্সেন্ট বাস করে রাজধানী বাকুতে, তাই এখানে হাউসের থেকে ফ্ল্যাটের সংখ্যাই বেশি। আমরা এই সময় ভেবেছিলাম সব দেখা হয়ে গেছে, বাইরে যাওয়ার জন্য পাও বাড়িয়েছিলাম, কিন্তু হঠাৎই আমার ছেলে আবিষ্কার করলো গেটের পাশে অ্যাকোয়াটিক অ্যানিমেলও রয়েছে। বলুন, বাচ্চা না থাকলে আমরা এত সুন্দর জোনটি না দেখেই চলে যেতাম। এই চিড়িয়াখানাটি আমাদের আগে চিড়িয়াখানাগুলির খারাপ অভিজ্ঞতা একটু হলেও পজিটিভিটিতে বদলে দিল। ভবিষ্যতে আরও অন্যান্য চিড়িয়াখানা ঘুরতে যাওয়ার ইচ্ছা জাগলো। তবে পশু পাখিকে আমাদের এন্টারটেনমেন্টের জন্য বন্দি করে রাখা একদম ঠিক না বলেই মনে করি, কিন্তু আমার মনে করাতে কি আর হবে। চিড়িয়াখানা বানানোর জন্য পৃথিবীর সমস্ত দেশের মানুষ কম বেশি পরিমাণে পশু পাখি বন্দি করবেই। শুধু অনুরোধ করতে পারি, যে পরিমাণ খাবার এক একটা প্রাণীর দরকার সেই পরিমাণ খাবার তাদেরকে দেওয়া হোক। করোনাকালে কম বেশি খাবার সংকট আর বন্দিদশা আমাদের কত কিছুই শিখিয়ে দিয়ে গেছে। ওই কথাই বলে না, নিজের ওপর হলে ভালোভাবে বোঝা যায়। অথচ দুর্ভাগ্য দেখুন, আমরা এই পরিস্থিতিতে দুই বছর পরেও মন থেকে অনুভব করতে পারলাম না। তো চলুন তাহলে আমরা আমাদের ব্যক্তিগত ইমোশনকে মনের মধ্যে রেখে এই জলজ প্রাণীগুলিকে একটু দেখে নিই। এই অ্যাকোয়াটিক পোর্শনটিতে মাথার ওপরটি সমস্ত মাছের জন্য অ্যাকুয়ারিয়াম বানিয়ে দেওয়া হয়েছে। মাছেদের মধ্যে সামুদ্রিক কালারফুল মাছই শুধুমাত্র রাখা হয়নি, রয়েছে আরও নানান প্রজাতির মাছ যেগুলি আমরা সাধারণত খেয়ে থাকি। সাইডে সাইডে নানান প্রজাতির কুমির, নানান প্রজাতির সাপ, কচ্ছপ আর রয়েছে দুর্লভ কিছু পোকামাকড়। একটা কথা জানেন, সমস্ত পশু পাখি দেখে আমি একটু একটু ক্ষুধার্ত, তৃষ্ণার্ত বা শরীর অসুস্থ আছে বুঝতে পারলেও কিন্তু সাপকে দেখে আমি কখনো বুঝতে পারিনি সে কোন সিচুয়েশনে আছে, তাতে সে চিড়িয়াখানার সাপ হোক বা গ্রাম ও শহরে দেখতে পাওয়া সাপ। আমার মাছ নিয়ে বিশাল কোনো অভিজ্ঞতা নেই, তবু আমার মনে হচ্ছে এটি যেন শঙ্কর মাছ। আর এটি দেখতে পাচ্ছেন, এটি একটি লুপ্তপ্রায় মাকড়সা। এইসবের সাথে আজ চিড়িয়াখানাটি দেখা শেষ হলো। আর আপনাদের চিড়িয়াখানাটির বাইরে একটি খুব সুন্দর মন ভালো করা জায়গা দেখাবো। আর এইটা দেখুন, চিড়িয়াখানাটির বাইরে চারিদিকে সেফটি রেলিং দিয়ে ঘিরে দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে লোহা দিয়ে তৈরি বিভিন্ন পশুর শ্যাডো ইমেজ করে দিয়েছে, যা চিড়িয়াখানাটির সুরক্ষার সাথে সাথে খুব সুন্দরও দেখাচ্ছে। চিড়িয়াখানাটির ঠিক পাশে রয়েছে খুব সুন্দর একটি ঝলমলে জলের লেক। লেকের ধারে রয়েছে জিম।
রাস্তার ধারে প্রায় জায়গাতেই জিম দেখতে পাওয়া যায়। এই জিমগুলি সর্বসাধারণের জন্য আর সম্পূর্ণ ফ্রি। আর লেকের ওই পাশে রয়েছে বাচ্চা বা বড়দের খেলার মাঠ। পাশেই মেন রোড, তাই সেফটির কথা মাথায় রেখে পুরো মাঠটির চারিদিক নেট দিয়ে ঘিরে দিয়েছে। সেই জন্য বাচ্চা থেকে বড় সবাই সাইকেলিংটাও আবার নিশ্চিন্তে করতে পারেন। আর কিছু মানুষ সারাদিনের কাজের পর আসেন এখানে সেইগুলি বসে বসে উপভোগ করার জন্য। কি সুন্দর করে বলুন, ব্যস্ত রাজধানীর বুকে ছোট ছোট জায়গাগুলি সেফটির সাথে ব্যবহার করছেন দেশটির সরকার। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টও জানাতে পারেন আপনাদের মতামত। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।